কেন্দ্রের বিজেপি সরকারের জনবিরোধী নীতি, বাংলা ও বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনা, একাধিক দ্রব্যের ওপর অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, মানুষ মানুষে বিভেদ লাগানো সহ কেন্দ্রের একাধিক নীতির বিরুদ্ধে জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে মালদা শহর জুড়ে বিক্ষোভ মহামিছিলের আয়োজন করা হয়। সেই মিছিলে প্রায় 2 শতাধিক তৃণমূল কর্মীদের নিয়ে যোগ দেয় যুব তৃণমূল কংগ্রেসের জেলা যুব নেতা সৌমিত্র সরকার।
মালদা জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে মহামিছিলের আয়োজন করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি, বাংলা ও বাঙালিদের প্রতি বিজেপি সরকারের বঞ্চনা, অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, গঙ্গার ভাঙন, মানুষ মানুষ মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করা, এসব কারণে আমরা আজকে গোটা শহর জুড়ে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে।
বৃহস্পতিবার দুপুর 2টো নাগাদ মালদা শহরের রথবাড়ি তৃণমূল যুব কংগ্রেসের কার্যালয় থেকে সৌমিত্র সরকারের নেতৃত্বে এক বিশাল মিছিল বের হয়। সেখান থেকে মিছিল বের হয়ে মালদা কলেজ মাঠে যায়। এরপর সেখান থেকে মিছিলটি বের হয়ে সারা শহর পরিক্রমা করার পর ফের ফোয়ারা মোড়ে শেষ হয়। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless Depiction News.